হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি একটি নতুন সাইডে কিছু golden glass alluminium sliding fittings করতে। তো এখানে কিভাবে কি ফিটিংস করছি না করছি তো তোমাদের সঙ্গে যথারীতিভাবে শেয়ার করছি, চলো দেখো। এই যে যে উইন্ডোগুলো দেখতে পাচ্ছ, এই উইন্ডোগুলোতে আমরা অ্যালুমিনিয়াম স্লাইডিং করব। কী কাজ দিয়ে করব সেটা তোমাদেরকে অবশ্যই দেখবে ভিডিওটা না টেনে। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অতি শীঘ্রই তোমরা সাবস্ক্রাইবার করতে ভুলবে না, আর পাশে থাকে বেলটিকে অবশ্যই টিং করে বাজিয়ে দেবে। তো আমাদের ফ্রেম অলরেডি জাম্প করা হয়ে গেছে। প্রত্যেকটা উইন্ডোতে অ্যালুমিনিয়াম চ্যানেল দেখো প্রায় শাটার ঢোকানো হয়ে গেছে। চারটে উইন্ডো আছে, বারান্দা আছে দুটো, রুমে আছে দুটো। তো এখানে কাঠের উইন্ডো ছিল, কাঠের উইন্ডো হবে না, তো আমরা স্লাইডিং করছি। আর এই ভিডিওটা যদি তোমাদের অবশ্যই কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে। যাই হোক, আমাদের এখন ওলন করে স্ক্রু করার কাজ চলছে। দেখো ওলন ধরে হ্যামার দিয়ে ফুটো করে তো স্ক্রু জাম্প ফ্রেমটাকে জাম্প করে নিতে হবে অলরেডি। তো আমরা অলরেডি জাম্প করছি। আর যারা আমার ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমরা যে চ্যানেলটা কাজ করছি সেটা হচ্ছে মার্ক চ্যানেল। অ্যানোডাইজটাই খুব ভালো, আর চাকাগুলো থাকবে অবশ্যই মার্ক কোম্পানিরই চাকা থাকবে। এ হচ্ছে গ্লাস। তো আমাদের পাল্লা উইন্ডোর মধ্যে চ্যানেলে ফিটিং করা হচ্ছে। এ হচ্ছে গোল্ডেন গ্লাস 3.5, এর রেট খুব সামথিং 180 থেকে 200 টাকা স্কোয়ার ফুটে আমরা ফুল কমপ্লিট করে দিয়ে আসছি। তোমার বাড়িতেও যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। Maa alluminium and glasses, Nimdaha near market, district Purba Bardhaman. Phone number 9609654140, এতে কন্ট্যাক্ট করবে। আমাদের আয়ত্তর মধ্যে হলে আমরা অবশ্যই গিয়ে কাজটা করে দিয়ে আসবো। আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে। তো ফুল কমপ্লিট উইন্ডোটা কেমন হয়েছে তোমরা দেখো। আর কেউ ফোন নাম্বারে কল করবে না, কমেন্ট করবে, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে, রিপ্লাই অবশ্যই দেব। আবারও বলছি রেট খুব সামথিং, 180 থেকে 220 টাকা স্কোয়ার ফুটের মধ্যে আমরা ফুল কমপ্লিট করে দিয়ে আসছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে।
দিয়ে দাও বেশি করে। আচ্ছা, তো ওটা দিয়ে দাও না বেশি করে, নাহলে জল ঢুকবে সব। কত স্মুথভাবে লকটা লেগে যাচ্ছে দেখো। প্রত্যেকটা উইন্ডোতেই লক সেটিং করা আছে, সুইচ লক। Thank you, ধন্যবাদ অসংখ্য সবাইকে।